আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আজ সন্ধ্যাটা কাটলো আমার খুবই ভালো একটা উদ্দেশ্যে। আমি চলে আসলাম শাহ আলী বাবার দরগায়, ঢাকা মিরপুর একে। তো আমার বাসা থেকে অনেক দূর। সন্ধ্যায় চলে আসলাম আজকে শাহ আলী বাবার দরগা জিয়ারতের উদ্দেশ্যে। তো যারা যারা শাহ আলী বাবার দরগা জিয়ারতের উদ্দেশ্যে আসতেছেন, আসবেন অবশ্যই। অলি আল্লাহদের দরগায় আসলে একটু শান্তি পাওয়া যায়। অলি আল্লাহদের ছায়াতলে আসলে প্রকৃত বিশ্বাস নিয়ে যারা অলি আল্লাহকে ভালোবাসেন অবশ্যই আসবেন। তো শাহ আলী বাবার পাশে এটা হচ্ছে মসজিদ। অনেকে এখানে হাজার হাজার মুসল্লি নামাজ আদায় করে থাকেন। পাশেই মসজিদ আর পাশেই বাবার রোজা। এখন সন্ধ্যার দিকে একটু বন্ধ থাকে, নামাজ পরে আবার খুলে দিবে মাগরিবের। তো আমিও এই ফাঁকে একটু ভিডিও করলাম, নিজেকেও একটু ঘুরিয়ে গাড়িয়ে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। আমি মাঝে মাঝে আসি অবশ্যই, কিন্তু ভিডিও করি না, যখন ভালো লাগে তখন করি। তো এখন একটু ভালো লাগা থেকে ভিডিও করা ভাবলাম যে আমি একাই দেখবো, আপনাদেরকে একটু দেখার সহযোগিতা করলাম। তো নিজেকেও খুব সুন্দর লাগতেছে, আমি আমাকে ভিডিও করতেছি। আর আমার সাথে আজকে কেউ ছিল না, আমি একাই সফর সঙ্গী। তো দেখতেছেন ভিডিও করতেছি এদিক সেদিক ঘুরিয়ে ঝুম করে। সবথেকে ভালো লাগার বিষয়টা আমার ভালো লেগেছে শাহ আলী বাবার দরগার সামনে যে গাছটি, গাছের উপরে তিনটি নিশান খা খা করে উঠতেছে, এটা দেখে আমার খুব ভালো লাগলো। আমি তাই বারবার এটাকে ভিডিও করলাম। তো পাশে মসজিদের গম্বুজেও একটি নিশানা আছে, সেই নিশানটাও খুব ভালো লেগেছে, ভিডিও করলাম। সব মিলিয়ে ঝুম করে আনলাম আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য। তো কারা কারা কাদের ভিডিওটি ভালো লেগেছে আমার ভিডিওটি অবশ্যই লাইক কমেন্টে জানাবেন, শেয়ার করবেন। যারা অলি আল্লাহকে ভালোবাসেন, অলি আল্লাহর প্রেমী যারা, তারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক কমেন্ট করে দিবেন। এটা হচ্ছে আমার একটা দাবি আপনাদের কাছে। তো চারিদিকে ঘুরালাম, আসলে বিশেষ উদ্দেশ্য নাই, উদ্দেশ্যটা হচ্ছে জিয়ারত করা, কোনো উদ্দেশ্য না। উদ্দেশ্য হচ্ছে এদিকে আসলেই আমি একটু জিয়ারত করে যাই, এটা হচ্ছে আমার একটা উদ্দেশ্য, মেইন ব্যাপার হচ্ছে এটাই। তো পাশেও একটা রোজা আছে, একজন অলি, পাশেও একজন শুয়ে আছে, ওনাকেও একটু ভিডিও করলাম। তো আবারও ভিডিও করলাম সেই উপরের গাছটা, আবারও আমি আমাকে একটু ভিডিও করলাম যে দেখি এই জায়গা থেকে আমার ভিডিওটা কেমন আসে। দেখলাম যে না ভালোই, একা একা ভিডিও করার মজাটাই আলাদা। চারিদিকে ঘুরিয়ে গাড়িয়ে নিজেকেও ভিডিও করলাম। আর ওই যে গাছটাকে একটু আবারও নিলাম, কারণ গাছটা দেখে আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, আমি ভুলতে পারি না ওই বিষয়টা, ওই দৃশ্যটা একদম সন্ধ্যার সময়। আর মূল আর একটা সন্ধ্যার সময় এই গাছে কতগুলো পাখি এসে কিচির কিচির করে, খুব ভালো লাগে। এই সন্ধ্যার সময় যারা এখানে আছেন তারা অবশ্যই শোনেন পাখির ডাক, এত ভালো লাগে, এত মিষ্টি করে ওরা ডাকে, আমার খুব ভালো লাগে দেখতে। আমি দেখলাম, দাঁড়িয়ে থেকে শুনলাম, এত মজা লাগে। তো সব মিলিয়ে কেমন লাগলো ভিডিওটা, আমার কথাবার্তা ছন্দে আপনাদের ভুল ভ্রান্তি যদি করে থাকি ক্ষমা করবেন, ক্ষমা মার্জনা করবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।